এই অবৈধ ক্ষমতা দখলকারী শেখ হাসিনার অঙ্গুলি হেলনে যে নির্বাচন কমিশন চলে, বুদ্ধি বিবেক বিসর্জন দিয়ে শেখ হাসিনার দাসে পরিণত হয়েছে, সেই নির্বাচন কমিশনকে আমরা আজকে লাল কার্ড প্রদর্শন করব। সবার হাতে লাল কার্ড দেন, লাল কার্ড করতে দেন, পিছনে যারা আছেন সবাই লাল কার্ড দেন, সবার হাতে লাল কার্ড দেন, সবাইকে লাল কার্ড দেন। বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের প্রথমেই বক্তব্য নিয়ে আসবেন। প্রথমেই আজকে এই সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সংগ্রামী সংগ্রামী সিনিয়র সহসভাপতি সংগ্রামী জননেত্রী বেগম তানিয়া রব, বেগম তানিয়া রব প্রথমে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। আজকে ভোট ডাকাতির এই পাঁচ বছর পূর্তিতে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি গণতন্ত্র মঞ্চে, আজকে এই আয়োজনের সম্মানিত সভাপতি আমাদের বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু সহ আমাদের এখানে জাতীয় নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, আপনারা যারা আছেন সকলকে বলতে চাই, আজ কি চলছে আমাদের দেশে? ডামি নির্বাচন এবং পাতানো একটি খেলা চলছে। কতদিন চলবে এই খেলা? আমরা তাই আজকে আমাদের এই লাল কার্ড প্রদর্শনের মধ্যে দিয়ে তাদেরকে বলতে চাই, যারা জনগণের ভাগ্য নিয়ে চিন্তা করে না, যারা জনগণের অধিকার নিয়ে চিন্তা করে না, তাদেরকে আমরা লাল কার্ড দেখাচ্ছি। লাল কার্ড আমাদের তাদেরকে দেখাচ্ছি যারা এই দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলছে, যারা নিজেদেরকে শুধুমাত্র ক্ষমতায়ন করার জন্য আরেকটি ডামি নির্বাচন করছে। নিজেরাই ঘোষণা দিয়েছে যে ডামি প্রার্থী থাকতে হবে। কি অদ্ভুত দেশে বাস করি আমরা! একটু লক্ষ্য করবেন, দুই হাজার কোটি টাকা খরচ হচ্ছে, তার মধ্য দিয়ে কি পরিমাণ অরাজকতা হচ্ছে। সমস্ত পিছনের পর আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে মাঠে নামিয়ে এই কদাকার নির্বাচন তো কেউ দেখতে চায় না। সরকারি দলের একজন বলেছে তাদের নেত্রী আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। আমি তো দেখি উনি জনগণকে খুব ভয় পায়, জনগণকে উনি ভীষণ ভয় পায় এবং ভয় পায় বলেই উনি সুষ্ঠু নির্বাচন দিলেন না, অংশগ্রহণ নির্বাচন দিলেন না। যে নির্বাচন হচ্ছে সেটা কি নির্বাচন বলুন? আমি প্রশ্ন রাখতে চাই জনগণের কাছে। আমি দুদিন আগে গ্রাম থেকে এসেছি, কারো মনে কোনো ভোটের আগ্রহ নেই। সবাই বলে তারা তো নিজেরা নিজেরাই। তাহলে এই যে স্বতন্ত্র, এই যে জামি, এই যে নৌকা, এই তাল বাতাল করে নিজেরা নিজেরা এই খেলা করে দেশের দেশের সম্পদ নষ্ট করে দেশের বাহিনীদেরকে ব্যস্ত রেখে কি অর্জন উনি করবেন? অর্জন করবেন একটি কলঙ্কজনক অধ্যায়, যেটা বঙ্গবন্ধুর কন্যার পাওনা ছিল না, কিন্তু উনি এটা নিজে করে নিয়েছেন। আজকে এই দুর্নাম এবং এই কলঙ্ক উনি নিজে চেয়ে নিয়েছেন। Because উনি কাউকে ভয় করেন না, কিন্তু জনগণকে উনি ভীষণ ভয় করেন। কারণ জনগণরা পাঁচ বছর পর পর যে অধিকারটা পায় তার মধ্যে দিয়ে তারা তাদের শাসন ব্যবস্থা এবং তাদের প্রতিনিধি নির্বাচন করে। সেই সমস্ত সব আহ্লাদ এবং নাগরিক অধিকার যেটা ছিল সেটা উনি ধূলিসাৎ করে দিয়েছেন। একটি মানুষের মনে শান্তি নেই, একটি নাগরিকের মনে শান্তি নেই, কিন্তু দিব্য একটির পর একটি ভোট উৎসব করে যাচ্ছেন। সুতরাং ওনাকে জবাব দিতে হবে, এই বাংলার মাটিতেই ওনাকে জবাব দিতে হবে। উনি মনে করেছেন পার পেয়ে গেছেন উনি, আর কোনো অসুবিধা নাই। দু হাজার চোদ্দ সালের মতো, দু হাজার আট সালের মতো এবারও উনি পার পেয়ে যাবে। ঘটনাটা বোধহয় এত ঠিক নয়, কিন্তু জাতির জন্য যে দুর্ভাগ্য নেমে আসবে তা দিয়ে জাতির যে ভোগান্তি, তার ভাগিদার কি উনি হবেন? আগেই বলেছি উনি হবেন না। এই যে আমরা পঁচাশি টাকা করে আলু কিনে খেতে হয়, চালের মূল্যের চেয়ে আলুর মূল্য বেড়ে গেছে, কই সেখানে তো আমাদেরকে কোনো প্রণোদনা দেওয়া হয় না। যখন দুই হাজার কোটি টাকাতে একটি নিছক পুতুল খেলা হচ্ছে, সেখানে তো আমরা এই যখন আমরা আলু কিনতে পারি না সেই টাকাটা পাই না আমরা। কেন জনগণকে আর কত ভোগান্তি দেবেন উনি? ভোগান্তি করে করে যে জায়গায় পৌঁছেছেন, উন্নয়নের কথা বলেন, সেই উন্নয়ন কোথায়? গ্রামে যেখানে খুব দরকার সেখানে একটি কালভার্টও হয়নি, অথচ উন্নয়ন উনি শহরে ছেড়ে দিয়েছে। যে উন্নয়নের ভাগিদারি দেশে সতেরো কোটি মানুষ নয়। সুতরাং এই উন্নয়ন এবং ওনার শুধু নিজেদের যারা স্বার্থ সংরক্ষণ করে তাদেরকে বড়লোক করার এই উন্নয়ন আমরা চাই না, যে উন্নয়নের সাথে জনগণের অংশগ্রহণ নেই। তাই পরিষ্কার বলতে চাই, আজকে এই লাল কার্ডের মধ্যে দিয়ে আপনি মনে করবেন না যে এখানে মুসলিম কিছু মানুষ রয়েছে, জনগণের তরফ থেকে আপনাদেরকে এই লাল কার্ড দেখাচ্ছি। আপনারা যে ভোট করছেন, আপনাদের ভোট করার কোনো যোগ্যতাই নেই। আপনারা মানুষের কাছে যাচ্ছেন না, আপনারা দেশে দেশে ধান্দা দিচ্ছেন এবং সেখান থেকে আপনারা প্রার্থী সিলেকশন করে নিয়ে আসেন, তারা আবার সেগুলি বলে দেয়। এর চেয়ে লজ্জার কি আছে? সুতরাং রাজনীতিটাকে ঠিক জায়গায় ফিরিয়ে আনতে হবে।
গণতন্ত্র মঞ্চ যে সংস্কার আন্দোলন করছে তা নিয়ে আমরা মাঠে আছি। একটি নির্বাচন দিয়ে দেশের সমস্ত ভাগ্য কিন্তু বদল হবে না, বিশেষ করে এখন শেখ হাসিনার অধীনে যে নির্বাচন হচ্ছে, পার্লামেন্ট ভাগেনি, নির্বাচন দিয়ে দিয়েছে। এত বলা হলো, এত চেষ্টা করা হলো, বসুন সংলাপে বসুন, আমরা দেশের মানুষ, আমরা নিজেরা বসে সমাধান করি, কিন্তু তাতে কোনো কর্ণপাত করলেন না। বিদেশে বিদেশে ধর্ণা দিচ্ছেন এবং সমস্ত কালোবাজারিদের হাতে টাকা দিয়ে যাদেরকে আরো ফুলে ফেপে কলাগাছ করেছেন, তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছেন। তারা আজকে ভোট নির্বাচন করছে। মানুষের কাছ থেকে ভোট, মানুষের অধিকার, মানুষের মর্যাদা নষ্ট করছে। বলা হচ্ছে, এক সময় বলতো, গত দুই সেশনে বলেছে কেন্দ্রে যাওয়া লাগবে না, এবার বলছে কেন্দ্রে আসুন। সব কিছুর পিছনে তারা অগাধ টাকা খরচ করছে, যেই টাকাগুলো এই বাংলাদেশের মানুষের টাকা, তার কোনো খরচের হিসাব রাখা হয়নি, কারো কাছে জবাবদিহি হয়নি। সম্পদের যে পরিমাণ এবারে প্রার্থীরা জমা দিয়েছে এবং এখন যা বের হচ্ছে তা দিয়ে কি কিছু হবে? দুদক কি তাদের বিরুদ্ধে কোনো মামলা করবে? করবে না। সুতরাং আমাদের জন্য আইন আদালত, তাদের জন্য কোনো আইন আদালত নেই। আমরা রাস্তায় দাঁড়াতে গেলে আমাদের বাধা দেওয়া হয়, আমাদের ধাক্কা দেওয়া হয়, আমাদেরকে সরে যেতে বলা হয়। কেন? আমরা এই দেশের নাগরিক নই? মানুষের অধিকার আদায় করবো, সেই জন্য গণতন্ত্র মঞ্চ লড়াই করছে দীর্ঘদিন ধরে। গণতন্ত্র মঞ্চের যে সংস্কার, সেই সংস্কার করতেই হবে, তা না হলে এদেশের মানুষের ভাগ্য তারা নিজের হাতে কখনোই নিতে পারবে না। আপনারা যারা দেখছেন, শুনছেন, আজকে আমাদের এই লাল লাল কার্ড প্রদর্শনীর এই সভায় যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গণতন্ত্র মঞ্চের এই সংস্কার আন্দোলন, মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন, মানুষের সর্বোপরি মানবিক মর্যাদার জায়গা ফিরিয়ে আনার আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই সমস্ত বিষয়গুলি আমরা অর্জন করতে না পারবো। সকলকে ধন্যবাদ।
দুনিয়ার মজদুর।